আসসালামু আলাইকুম, আমি Nadia from Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি ছোট একটা লাইভ নিয়ে। অল্প একটু সময় থাকবো লাইভে, একদমই ছোট একটা লাইভ। একদম বছরটা শেষ হয়ে গেল, ভাবলাম যে একদম শেষ মুহূর্তে আপনাদের গল্প করি। তো যারা যারা এখনও জয়েন হন নাই সবাই প্লিজ জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি। আর যারাই জয়েন করছেন প্লিজ প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। এই মাত্র মানে কিছুক্ষণ আগে, মনে হয় 15-20 মিনিট আগে মাত্র বাসায় এসেছি আজকে। মানে বছর শেষ, ইয়ার ক্লোজিং ছিল অফিসে। মানে কি কি পরিমাণ যে কাজের প্রেশার, বাসায় আসতে আমার আজকে 2-2.5 ঘন্টারও বেশি সময় লেগেছে। সবাই কোথায়? সবাই কি ফানুস উড়াতে চলে গেছে নাকি আছে? সবাই মনে হয় ফানুস উড়াতেই চলে গেছে আজকে। আচ্ছা, লাইভ তাহলে অন থাকুক, মিউট থাকুক, যদি আবার সবাই আসে তখন কথা বলবো, ঠিক আছে? আপাতত মিউট করে দিই নাকি?